অমুসলিমরা যখন ধান লাড়ে দেয় সূর্যের কিরণে শুকায় না, আর একটা বেনামাজির বাড়ির ধান লাড়ে দিলে শুকায় না, তাহলে রোদের মধ্যে হিংসা আছে? কত কোনে না? আল্লাহ অক্সিজেন ছেড়ে দিতেছে, দেখা যাচ্ছে না, কোনোদিন টাকা লেগেছে? কি কি আইন আল্লাহর! অক্সিজেন পুরো রাত্রে আপনি শুয়ে আছেন, লাখ দেখাচ্ছেন, নিঃশ্বাস যাচ্ছে, আবার আপনাকে জীবিত রেখেছে। কি একটা সিস্টেমের ইঞ্জিন বাড়ে, ঘুমাচ্ছে তো মরে যায়, কিন্তু এই মেশিন চলে। আল্লাহ খেলে আইন করতো যে ফজরের সময় তুমি যদি রাত্রে ঘুম আসো, ফজরের সময় যদি চেতন না পাও, তোমার ওই যে নিঃশ্বাস গেছে আর ফেরত দেওয়া হবে না। ওই চারটে করে বিয়ে করে বউ সুতো লিয়ে সুই লিয়ে বসে তুলেন কাছে, তুই খালি আমাকে ঘুতাবো, ঘুম দান না ধরে। মানে কি ইঞ্জিন এটা, যে ইঞ্জিন এটা বানাচ্ছে আল্লাহ, সেই আল্লাহ বলেছেন আমি যেভাবে তোমাদেরকে নিয়ামত দিয়েছি, আমার নিয়ামত পাওয়ার পর আমার বিধান মানতে হবে। কে সাহস দিল এই মানুষের আইন মানা লাগবে? মানুষের আইন যখনই মানবেন তখনই পক্ষপাতিত্ব হবে। আমার দলকে আমি সেভ করব, দেখেন না কেন? আরে আমাকে করলো পুলিশেরা করলো যে অমুক জায়গা জামাত ইসলামের 15 জন লোক মিটিং করতেছিল, ওখানে সরকারের বিরুদ্ধে নাশকতার পরিকল্পনা করছিল, গোপন তথ্যের ভিত্তিতে জিহাদি বৈশ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। তে জিহাদি বই কোনটা? এই কোরআনে আছে 317 বার জিহাদের কথা, আছে জিহাদি বই আছে? তাহলে ওরা লেখাপড়া শিখে চাকরি করলু, ওরা নাই কলুই যে এরকম ধর, তাই বলে পুলিশ বাহিনী তুর্কের মধ্যে কি বিবেক নাই? তোরা যে কলু জিহাদি বই চিনিস পরিচয় দেবো না, এই কথা কোন টাকা? আবার কয় নাশকতার পরিকল্পনা করছিল, ককটেল বানানোর সরঞ্জামাদি সহ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। ওরা গরু চুরি হলে ধরে না, জুয়া খেললে ধরে না, বগুড়া লটারি চললে ধরে না, কথা কোন টাকা? হুন্ডা চুরি হয় ধরে না, মসজিদের জুতা চুরি হয় ধরে না, কিন্তু জামাতের বিএনপির লোক যখন মিটিংত বসে কে তথ্য দেয়? একজনও তথ্য দেয় না। বাড়ি বাড়ি ওদের লোক পুলিশিং কমিটি তৈরি করা হয়েছিল। হ্যাঁ, বাঁশ দেব না আমরা কিচ্ছু, ওদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসেন, আপনাদের কোনো টেনশন নাই। কেন্দ্রের যারা নেতা আছে ওদের বিরুদ্ধে আমরা কথা বলবো, সাধারণ জনগণ যারা ওদের পার্টি নেতা ছিল, আসেন আপনাদেরকে নিয়ে এদেশে ইসলাম কায়েম করে ওদেরকে দেখাবো তোমাদের শক্তি ছিল, তোমরা কেন এই কাজ করলে না? যদি করতে জেলখানায় পচা লাগতো না।
কি আমরা কারো বিরুদ্ধে কোনো হিংসা ছড়াবো না, কিন্তু বড় বড় লিডার দ্বারা এরা লেখাপড়া, ডক্টর হাসান মাহমুদ কি মিথ্যাচার করে রে, হ্যাঁ বাপরে, এতই ক্যালটা নিয়র রে, হ্যাঁ কি করে কি তথ্যমন্ত্রী। এই যে আমি খবর পেলাম যে যে কজনক ধরিছে, এই পলক ইনুক কষে যে তুমি মেম্বার দাঁড়ালে ভোট পাইলে না, আমার নেত্রী তোমার একটা পদ দিয়েছে, মন্ত্রীর পদ, তথ্য মন্ত্রী। তুমি এই তথ্যমন্ত্রী পাওয়ার পর যদি বিএনপি জামাতের বিরুদ্ধে এত তথ্য না দিতে, তাহলে কেউ ফাঁসি বলে হলো না। ওর কেমন ওরা রাজনীতি করুক, আমাকে মনে আমরা রাজনীতি করবো। তো তুমি বঙ্গবন্ধুর বিরুদ্ধে স্লোগান দিয়েছিলে, তো তারপরে তোমাকে মন্ত্রিত্ব দিয়েছে, তোমার এই অকাম করা ঠিক হচ্ছে? তুমি যে এই কাম না করলে নি, ওর ফাঁসিও দেওয়া লাগলো না, তুমি যার যার মতো বলছিলে আমরা শুয়ে থাকলো নি। কেন হচ্ছে এখন? কথা কেন হচ্ছে? সালমান এফ রহমান বলেছে, আইনমন্ত্রী আনিসুল, তুমি আইনমন্ত্রী হয়ে বেআইনি কাম করছো। এদেশের মানুষের সামনে যদি নির্বাচন দেওয়া হতো, সুস্থ ভোট দেওয়া হতো, গণতন্ত্রের ধারা কিন্তু অব্যাহত রাখা হতো, তাহলে এই দেশে এইরকম অরাজক সৃষ্টি হতো না। আমরা নির্বিঘ্নে ভোট দিতাম, ভোটে যদি পাশ না করি বাড়িতে শুয়ে থাকলো নি। কিন্তু কি অকাম হতে 16টা বছর মানুষের হাতত ব্রেক দিছি। আল্লাহর কি দেখেন, আল্লাহ বলছেন যে জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহার বিমা কাসাবাত আইদিন নাস, জলে স্থলে যা কিছু ঘটে বান্দা, অর্থনীতি, দুর্নীতি, চুরি, মামলা, হামলা, যত কিছু অন্যায় আছে, সুদ, ঘুষ, চুরি, চামারি, অন্যায় প্রকর্ম যা আছে সব হাতের দ্বারা হয়। এই 16 বছর হাতত সরকার ব্রেক দিতেছিল, হাত খারাপ করে থসে, হাতের কোনো কার্যক্রম নেই, ভাত খাওয়া যাবি, কাম কাজ করা সব যাবি, কিন্তু আসল কাম করা যাবে না। এই হাতকে আটকে থিয়ে 16 বছর ঘুমাচ্ছিল। সেই দিন আল্লাহ কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হলো দুটা, তার নাম হলো হাত। হাত ঠিক, দুনিয়া ঠিক। কেন? কারো যদি পাও ভাঙ্গে যায়, যার ভাঙ্গিছে তাই ঠেলা বুঝবি। কারো যদি কান না শোনে ওরই কষ্ট, বর বইয়েরও ক্ষতি হয় না। দাঁত পড়ে গেছে ওরই কষ্ট, কতক্ষণ টাকা। যার চোখ কানা ওরই কষ্ট, ওর বইয়েরও কিছু হয় না। কিন্তু হাত এমন একটা জিনিস, হাত যদি খারাপ হয় পৃথিবী খারাপ। তাহলে হাতের কত দাম ওরা জানে। এই হাতকে আগে বিকল করা লাগবে। হাত যদি প্যারালাইসিস করা যায় কেউ ভোটত যাবে না, ভোট দিলে আমরা ক্ষমতা থাকবো না। অতএব হাতত ব্রেক, ইচ্ছা মতো চালাইব। 14 সালে 154 জন এমপি বিনে ভোটে বিপুল পাস।
কথা কয়, বুঝতে হবে হাতের কত দাম। হাত আল্লাহ ফ্রি করে দিয়েছেন, কি দেন নাই? তাহলে হাতের কাজ সুষ্ঠু মতো যদি না করতে পারি, আগামীতে যদি এদেশে ইসলামের দিকে জনগণ যদি ঝুঁকি না নেই, কারো পিঠের চামড়া থাকবে না। এই কথা কোন আপাতত একবার আজকে একটা বাজারে একটা সাংবাদিক খালি প্রমাণ করছে, ভাই কোন তো কে ক্ষমতা তাহলে ভালো হয়, কে ক্ষমতা তাহলে ভালো হয়, ইনকে করে 400 400 396 আর এক কত হয়, 397 জনের থেকে মতামত লেছে। তাহলে 300 মতামত বাংলাদেশ জামাতির পক্ষে আসছে, আর একজন খালি কথা না, কথা বুঝবেন, রিক্সাওয়ালা, পুরো জাতির রিক্সাওয়ালা এক চান্সে বলেছে এদেশে কোরআনের আইন চাই। আপনারা যারা এতগুলি লোক আছেন, আপনাকে কোরআনের আইন চান? কারা কারা চান দু হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। যারা আল্লাহর আইন চায় তারাই আল্লাহর বান্দা। আমরা আল্লাহর বান্দা হতে চাই। আল্লাহ কোরআনে বলছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ আর জিন জাতিকে আমি ইবাদতের জন্য সৃষ্টি করেছি, তারা ইবাদত করবে আল্লাহর, আর বাদ বাকি মখলুকাত গোলামি করবে বান্দার। জোরে বলুন ঠিক কিনা? গরু গোলামি করে কার? গরু কার গোলামি করে? বান্দার গোলামি করে। হাঁস বান্দার গোলামি করে, মুরগি বান্দার গোলামি করে, কুকুর বান্দার গোলামি করে। পৃথিবীতে যত মখলুকাত আছে, কবুতর থেকে শুরু করে যত মখলুকাত আছে সব গোলামি করে বান্দার। আর আমরা গোলামি করব কার? আল্লাহর। এই গোলামের কাতারে যদি বান্দা আসতে পারে, আমার আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যারা গোলামির ভেতরে ঢুকে যাবে, আমার আল্লাহ বলেছেন আমি তাদেরকে জান্নাতে ঢুকায় দেব। জোরে কোন আল্লাহু আকবার। জান্নাতের মালিক কে? জোরে কোন কে? বিশ্বাস হয়? তাহলে ওই আল্লাহ বলছেন আমার গোলামি করবে জান্নাতে ঢুকাবো, কিন্তু আমি জান্নাতে যাওয়ার দোয়া করব আর গোলামি করব মানুষের, বেহেশতে যাওয়া সম্ভব নয়। বেহেশতে যেতে গেলে আল্লাহর গোলামি করতে হবে। সে গোলামি করার জন্য আল্লাহ রসুল পাঠিয়ে দিয়েছেন। হে রসুল, আপনি বলে দিন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ বলেছেন, নবী আপনি বলে দিন আপনার উম্মতের ভেতরে তারা যদি আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চাই, ফাত্তাবিউনি, আপনার যেন অনুসরণ করে, আপনার যেন অনুকরণ করে, যদি অনুকরণের মাধ্যমে আমাকে ভালোবাসে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো, ভালোবেসে ক্ষান্ত হব না। ইয়াগফিরুলাকুম যুনুবাকুম, আমি রব্বুল আলামিন তাদের তামাম জীবনের গুনাহ মাফ করে দেব। আল্লাহ যেহেতু গুনাহ মাফের ক্ষমতা রাখে, তাহলে সে আল্লাহর কথা অনুযায়ী চললে আমাদের গুনাহ মাফ করবেন কে? আর আল্লাহর বিরোধিতা করলে কতক্ষণ? আপনার স্ত্রী বিবাহ করার পর থেকে খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছদ, চিকিৎসা সেবা শুশ্রূষা সব দিলেন, রাত 12টার পর দৈনিক যদি একটা যুবকের সাথে ফোন করে, হ্যাঁ, তাহলে কি আপনি ওকে রাখবেন ভাই? কে কে তুই আমার বাড়িতে খাস, কথা কোস কার সাথে? কথা কর ময়না, যে আমরা আল্লাহর সব নিয়ামত খাই আর আরেকজনের সাথে কি কয় কথা কই। আল্লাহর রাগ হবি কিয়ামতের ময়দানে কাহার নাম ধারণ করবে, কথা ঠিক কিনা? এই কাহার নামের আক্রোশ থেকে বাঁচার জন্য আল্লাহর পথে থাকতে হবে। যারা যুগে যুগে আল্লাহর পথে নাই তারাই ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনি জানেন সিরিয়াতে যে বাশার আল আসাদ, ওই এলাকাটা পুরো আল্লাহর পয়গম্বরের অধ্যুষিত এলাকা। ওখানে হযরত ইমাম মাহাদি আলাইহিস সালাম সিরিয়াতে উনি এসে পদার্পণ করবেন। আল্লাহু আকবার। সেই সিরিয়া আজকে আল্লাহ বিজয় দিয়েছে মুসলমানের পক্ষে, যদি বলেন ঠিক কিনা? আমরাও আল্লাহর গোলামের রাস্তায় চলতে চাই। কেন গোলামি করব? আল্লাহর কাছ থেকে গুনাহ মাফের জন্য। সেই গোলামির উদ্দেশ্যে আজকের এই কোরআনের মাহফিলে আমরা বসেছি। আমরা শুনবো সে আল্লাহর কথা। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু আনসারাল্লাহ। ও দুনিয়ার ইমানদারেরা, তোমরা আল্লাহর সাহায্যকারী হয়ে যাও। যারা ঈমান এনেছি তারাই তো আল্লাহর সাহায্যকারী হওয়ার কথা আল্লাহ বলেছেন। বলুন তো, আল্লাহর কি বাড়ি দরকার, ঘর দরকার, রাস্তা দরকার? আল্লাহর কোনো কিছু দরকার নাই। আল্লাহর একটা দরকার, জমিনে মানুষের শান্তির জন্য আইন কায়েম করা। আজ থেকে 1500 বছর আগে আল্লাহর নবী পৃথিবীর জমিনে নবুয়ত পালেন। আল্লাহ তাকে দায়িত্ব দিয়ে বললেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া হক লিইউযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমার আল্লাহ বললেন, নবী হে, আপনাকে দায়িত্ব দিলাম, সত্য হেদায়েত দিয়ে জীবন ব্যবস্থা দিয়ে পাঠালাম। আপনি পৃথিবীর জমিনে গিয়া মানুষের তৈরি করা মতবাদ, আইন কানুন উৎখাত করে দিয়া একমাত্র আমার আইন বিজয় করবেন। এতে করে কাফের মুশরিক বেদিনের কলিজায় যত জ্বালা যন্ত্রণা হোক না কেন আপনি রসুল পরোয়া করবেন না। আমরা সবাই ইমানদার, কিন্তু কাজ করি পৃথক পৃথক। কথা কোন না ভাই? আমাশয় হলে কি ট্যাবলেট খায়? অ্যামোডিস খায়, ফ্লাজিল খায়, নীলিগ্রাম খায়, ফিলমেট খায়, কথা ঠিক কিনা? এই চারটা ট্যাবলেটের গ্রুপের নাম হলো ম্যাট্রোনিডাজল। গ্রুপের নাম কি? ম্যাট্রোনিডাজল। আপনি এই গ্রুপের নাম ম্যাট্রোনিডাজল মানে কি? এটা হচ্ছে আমাশয়ের ঔষধ। কোম্পানি যেটারই হোক, কিন্তু নাম ভিন্ন হোক, কিন্তু কাজ এক। আমরা সবাই বাংলাদেশি ইমানদার, আমাদের গ্রুপ হলো ইমানদার, কাজ হবে আল্লাহর আইন চালু করার কাজ। যাই যে গ্রুপ থাকেন থাকেন, আমার আপত্তি নাই, কিন্তু আমাদের রেজাল্ট হবে আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করা। কি কথা, ঠিক কিনা? এটা আমাদের দরকার। এই দিন আসুন, আজকের এই জান্নাতের বাগানে যারা বসে আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, যেহেতু আপনারা একটা ওয়াক্তে মসজিদের আন্ডারে আছেন, আমি আপনাদের কাছে একটু না ব্যাগ পাঠিয়ে দেবো, যার যা পকেটে আছে না দিবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে সহযোগিতা করে। প্রধান অতিথি 5000।